চলো। একসঙ্গে তালে তালে সবাই, ওহো, সবাই তালে তালে। নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া। আমি নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা দেখা কইল নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ এখন পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা। এখানে যারা আছি সবাই একসঙ্গে, এখানে দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগে পরাণে তারা দেয় না কভু দোলা। দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগে পরাণে তারা দেয় না কভু দোলা। মুরব্বীরা দেখা কইল নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ এখন পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা। ভাইয়া মনিটরটা দেখেন, একদম একদম ধোয়া মারতেছে, কি করেন একটু প্লিজ। এখানে পোলা যারা আছে সবাই একসঙ্গে, ওহো। আচ্ছা একটু এই যে এখানে যারা আছি আমরা, এত চেপে আসলে তো সমস্যা হবে না, আমরা একটু পিছায় যাই। আমি দেখতে পাচ্ছি আপনাদেরকে, একটু পিছায় গিয়ে আমরা ডান্স করি, ঠিক আছে? সবাই একসঙ্গে। দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগে পরাণে তারা দেয় না কভু দোলা। সবাই একসঙ্গে, সবাই তারে মনে করে আশি টাকা তোলা, আসলে সে নয় রে সরল নয় রে দিল খোলা। মুরব্বীরা দেখা কইল নো টেনশন রচিতা, পাইছো জীবনে দারুণ খান বলা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার মিউজিশিয়ানদের খুব তাড়া, রেস্ট পাচ্ছে না তো। হ্যাঁ, সেই শুরু থেকে আপনাদের সাথে আছে, তাহলে ওরা একটু রেস্ট নিক, আমরা একটু গাই সবাই মিলে, নাকি গাইতে পারবো? এই বোয়ালমারির পোলারা কি গাইতে পারে? পারে? আচ্ছা পারে কে দেখি? বোয়ালমারির পোলা পোলারা গাইতে পারে কে কে একটু দেখবো? আচ্ছা, এতগুলো আওয়াজ একসঙ্গে হলে কিন্তু দারুণ লাগবে। এই যে এখানে একটা ভাই আছে, দারুণ একটা হাসি দেয়, ভাল লাগে। হ্যাঁ, আচ্ছা সবাই মিলে একসঙ্গে গাই একটু।
পোলা তো নয় সে তো, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা। নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা দেখা কইল নো টেনশন রচিতা, পাইছো জীবনে দারুণ খান পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন ওরে আগুনেরই গোলা।
Thank you.